সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ইস্টার্ন ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
Eastern Bank PLC trainee relationship officer branch sales পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকের রিটেল অ্যান্ড এসএমই ব্যাংকিং বিভাগে এই নিয়োগ দেওয়া হবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে ১৩ অক্টোবর থেকে, যা চলবে আগামী ২৫শে অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতনের পাশাপাশি প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি। পদের নাম trainee relationship officer branch sales, বিভাগ রিটেল অ্যান্ড এসএমই ব্যাংকিং। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা অনলাইন প্ল্যাটফর্ম এবং মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন ৩১,০০০ টাকা মাসিক। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা ইস্টার্ন ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।